শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালোই আছি। তো প্রচুর বৃষ্টি হচ্ছে বন্ধুরা, কি বলবো, গোটা রাত বৃষ্টি হচ্ছে, কাল থেকে আজকেও প্রচুর বৃষ্টি, মানে বর্ষাকাল যে এবারে বোঝা যাচ্ছেই একদম। তো এখন বাজে 7:40। তো আলু ভাজা বসিয়েছি, রুটি ভেজে, আর কাজ তো হয়ে গেছে, কাঁচা ধোয়াও করেছি, জল টল নেওয়া সমস্ত হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার, পুজোটা এখনও হয়নি। তো বাজারে পান কলা টলা আনতে গেছে, তো নিয়ে আসলে পুজো দেবো। তো চলো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো সারাদিন কি করছি না করছি বৃষ্টি ভেজা দিনে। আর বৃষ্টির সকাল থেকে শুরু হলো বর্ষাকালে। তো ওয়েদারটা দেখো, বৃষ্টি পড়ছে কেমন, রাস্তাঘাট দেখেছো পুরো একদম চ্যাপচ্যাপা। আর এখানে আমি আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর এখানে রুটি বানাবো। মাকে বললাম আজকে মারা তো এই ঘরে আগস্টের 1 তারিখ, তো এই যে আটা বললাম একটু মেখে দিতে, মেখে দিল। পুজো দেওয়া হয়নি এখনো মা। তো বন্ধুরা খুব বৃষ্টি হচ্ছে, শুনতে পাচ্ছ নাকি জানি না। আমি যাদের ভিডিও দেখছি সকালবেলা বলছি চালিয়ে রাখছি, আমার টিনের রান্নাঘর, আওয়াজটা শোনো, প্রচুর বৃষ্টি, হয়তো অনেকে বিশ্বাস করবে না, তাই আমি আওয়াজটা শোনাচ্ছি। দেখো আওয়াজ, প্রচুর বৃষ্টি হচ্ছে এখন, প্রচুর বৃষ্টি, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। দেখো
বন্ধুরা দেখো, আমার একটা ঠাকুরের ঘর ছিল ছোট্ট একটা, সেটা ফুটো হয়ে গেছিলো বলে আমার বাড়িতে কাঁসার ঘট ছিল, তো সেটাই বসিয়ে দিয়েছি। কিন্তু আমি এখন মন্দির টন্দির জল দিতে যাই না, খুব অসুবিধা হয়, তাই জন্য এই ছোট্ট একটা ঘট নিয়ে এলাম। কি সুন্দর লাগছে না বলো? আর এই যে কাঁসার ঘরটিটা, এটা আমার মা দিয়েছিল, তো তাই জন্য ওটা বসাতে বসাতে কি বলতো, একটা জল থেকে থেকে একটা অন্যরকম হয়ে যায়, তাই নিয়ে এসেছি এটা।
দেখো জামা কাপড় সব মেলেছে, আর দেখো কি বৃষ্টি, দেখছো কত জল হচ্ছে, বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। আমার গোটা ঘর দুয়ারের অবস্থা দেখো বন্ধুরা, কি অবস্থা, গোটা ঘর দেখো কেমন জল ছুটছে। বর্ষাকালে ঘরে না কত কষ্ট হয়, ঘরে প্রচুর কষ্ট হয়।
তো দেখো 9:15 বেজে গেছে। আজকে পুজো দিতে আমার অনেক দেরি হয়ে গেছে, বৃহস্পতিবার তো সব গুছিয়ে গাছিয়ে পুজো দিতে একটু দেরি হয়। তো পুজো দেওয়া হয়ে গেছে, তারপরে এরপরে চলো রান্নাঘরে যাই, রান্না বসাবো। আর দেখো আমার রান্নাঘরটা কী অবস্থা দেখছো, কুকুরটাও শুতে পারছে না, এত জল চারদিকে, উপরে টিনে ফুটো, চারদিকে রান্নাঘরে প্রচুর জল পড়ে, মানে রান্নাঘরে বসে তো খাওয়া যায় না। আর গোটা সিঁড়ি থেকে দেখো কেমন জল নামছে, এত বৃষ্টি হচ্ছে, পুরো জল দেখছো কেমন বইছে পুরো। আর ছাদটা ঠিক করা মানে খোলা এই পাশটার দিকে, তাই দেখো উপর থেকে কেমন গড়িয়ে পুরো জল পুরো নিচে নামছে এরকম। বর্ষাকাল না একদম ভালো লাগে না সত্যি কথা, কি আর বলবো বলো। তো দেখো এই যে কি বৃষ্টি হচ্ছে।
বৃষ্টিটা কমলো। আর এখানে মা পুঁই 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 ডাঁটা বেগুন আলু কেটে দিয়েছিল, তো চচ্চড়ি বসালাম।
কি বানাবো ভাবছি, সেটাই রান্না করব। তো চলো, ভাত এখনও বসানো হয়নি। এখানে সয়াবিন পটল দিয়ে তরকারি বানাবো। আমার ছেলেদেরই জ্বালা খাওয়ার, আমাদের তো যেগুলো হয়েছে আমাদের হয়ে যাবে, কিন্তু আমার ছেলে দুই ছেলে খাওয়ার, তাই জন্য এখানে বলি চলো ওদেরকে একটু সয়াবিন বানিয়ে দিই। আর এই পাশে ডালটা বসিয়েছি একটু লবণ হলুদ দিয়ে গরম করতে। তো 12টা 10 বাজে বন্ধুরা, এই যে রান্না করে উঠলাম। কি আছে দেখো, এখানে ছোটো ছেলের একটু আলু ভাজা আছে, ছোটো ছেলের সয়াবিন আছে ঝাল ছাড়া, এখানে আমড়ার চাটনি, এখানে পুঁই ডাঁটার চচ্চড়ি, এটা আমাদের সয়াবিন, আর এই যে ডাল। তো বন্ধুরা, আমি তোমাদের কাছে একটা কথা জানতে এসেছি। তো তোমরা অনেকেই দেখো, যেমন এখানে আমার ভালো বন্ধু আছো, তেমন তার সঙ্গে অনেকে খারাপ আছে, সবাই তো আর সমান নয় বলো। তো বেশিরভাগ তোমরা আমাকে খুবই ভালোবাসো জানি, আমার অনেক ভালোবাসার মানুষ আছো এখানে। তো কালকের ভিডিওটা আমার কত বড় ছিল বন্ধুরা বলো তো? আমার সত্যি কথা আমার খুব মানে মনটা খুবই খারাপ লাগছে। তো কালকের ভিডিওটা আমার কত বড় ছিল বলো তো? 9 মিনিট 45 সেকেন্ডের ভিডিও ছিল মাত্র। এর থেকে মানুষ তো কত বড় বড় ভিডিও দেয়। তো তোমাদেরকে বলছি একটু কমেন্টে গিয়ে দেখবে, একটা মেয়ে, আমি নাম বলছি না, তো ও আমার অনেক পুরনো বন্ধু ছিল, ভিডিও দেখতো মাঝে মধ্যে দেখতো, রোজ যে রেগুলার দেখতো সেটা নয়। তো আগে ছিল, কিন্তু আমার চ্যানেলটা চলে যাওয়ার পর আর কোনো দেখা সাক্ষাৎ নেই। এতদিনের পর এই কালকে দেখলাম ভিডিওতে কমেন্ট করেছে। তো কমেন্ট করেছে ঠিক আছে, আমি তো দুটোর সময় ভিডিও ছাড়ি, তো 4 মিনিটে কমেন্ট করে দিয়েছে খুব সুন্দর। তো বলো তো বন্ধুরা, আজ যদি তোমরা আমার জায়গায় থাকতে তো তোমাদের কি ওখানে রিয়াক্টটা তোমরা করতে? তখন আমি গিয়ে, আমি ইউটিউবে ছিলাম বলে আমি জানতে পারলাম, নাহলে তো জানতে পারতাম না। তো তখন আমি তাকে গিয়ে কমেন্ট করেছি যে কত মিনিটে ভিডিওটা শেষ করে দিলে তো ভালো, এটাই লিখেছি আর কি, যে ভিডিওটা ক মিনিটের শেষ করে দিলে ভালো। এটাতে আমাকে সে কি লিখেছে বলো তো? লিখেছে অনেক কমেন্টগুলো তোমরা গিয়ে দেখো, কমেন্টগুলো আমি ডিলিট করিনি। আমার কালকে থেকে খুব কষ্ট হচ্ছে যে মানুষ সত্যি কথা, আমি দেখো বড় না হই কোনো দিনও, আমার ভিডিও না দেখো তাতে কোনো আপত্তি নেই, কিন্তু এভাবে কাউকে অপমান করা এসে, তো সবাই আমরা দেখো যে যার একটা নিজের এথের জন্য এখানেই এসেছি। তো আমাকে লিখেছে যে তোমার ভিডিও তাই জন্য কেউ দেখে না, এরকম অবিশ্বাস করলে কেউ ভিডিও দেখবে না। আমি তো শুরুতেই কমেন্ট করে দেই মনে থাকে না বলে। তো এটা একটা কথা, তুমি ভিডিওর ভিতরে ভালো মন্দ কিছু দেখবে না, খুব ভালো বলে এটা লিখে দেবে, হয়ে যায়? তোমরাই বলো বন্ধুরা, এটা যুক্তিসঙ্গত না কি? তোমরাই বলো, তোমরা অনেকেই দেখেছো নিশ্চয়ই কমেন্টটা, তো গিয়ে দেখো কমেন্ট আছে। ওকে আমি রিপ্লাই দিয়েছি দুটো, তারপরে বলেছি যে তুমি তো বলতেই পারতে যে শুরু করলাম বা যাই হোক যাই হোক একটা বলতে পারতে, তারপরে তুমি ভিডিও দেখো না দেখো সেটা তোমার ব্যাপার, কিন্তু তুমি খুব সুন্দর বলে 4 মিনিটে করে দেবে। তো বলে না আমি মনে থাকবে না, ভুলে যাব তো, তাই আগে কমেন্ট করে দিই। এইরকম করে তুমি বলো বন্ধুরা, আজ আমার জায়গায় তোমরা থাকলে তোমরা কি করতে? খুব কষ্ট লাগছিলো। দিয়ে আমাকে পরে কি রিপ্লাই দিয়েছে জানো তো, যে তুমি পাগল আছো, পাগল, আমি নাকি পাগল। তাহলে বলো বন্ধুরা, এখানে ইউটিউবে এসেও সত্যি কথা বাড়ির কারোর কাছে এইরকম ভাষা শুনিনি, কিন্তু ইউটিউবে এসে আমাকে পাগল বলে কেউ চলে যাবে, এটা হয় বলো? আমি কি সত্যি কি পাগল বলো? এটা আমার জায়গায় যদি তোমরাও হতে খারাপ লাগতো না বলো? কালকে আমি সত্যি খুব কষ্ট পেয়েছি, মন থেকে খুব কান্নাও পাচ্ছিলো। আমি তাকে রিপ্লাই দিতে পারতাম, কিন্তু দিলাম না কেন জানো তো? কারণ আমার মনিটাইজেশন চ্যানেল একবার হারিয়ে ফেলেছিলাম চ্যানেলটাকে, ভয়ে আর কিছু না বলতে পারলাম না। যদি ফোন নাম্বার থাকতো, কিছু থাকতো, তাহলে বলতে পারতাম। তো আমি তাকে দেখেছি, কিন্তু আমার তখন থেকে না আমি সত্যি আর কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, কিছু করতে পারিনি। খুব কষ্ট হচ্ছিলো যে সত্যি ভিডিও আমার নাই দেখো, সে দেখে বলছে তোমার ভিডিও আর দেখবো না, না দেখো, বলে তুমি তো ওই জন্য দাঁড়াতে পারবে না কোনো, এরকম টাইপের কমেন্টগুলো করেছে। আমি সব স্ক্রিনশট করে রেখেছি যাতে পরে ডিলিট করে না দেয়। যাই হোক, তো আমি নাম নিচ্ছি না, তোমরা গিয়ে দেখো। সত্যি আমি কি, আমাকেও কি দেখলেই পাগল মনে হয় বন্ধুরা বলো তো? আমি কি কোনো পাগলামি করে ভিডিও দিচ্ছি বা কোনো পাগলামি করছি বলো তো? কষ্ট হয় ভিডিও না দেখো। আমি কিন্তু সবার বড় ভিডিও মানে অন গড, মানে ভগবানের দিব্যিকে বলছি, আমি কারোর কোনো দিনও স্কিপ করি না, সবার ফুল ফুল ওয়াচ করে দিয়ে আসি। হয়তো ঠিক করে গুছিয়ে কমেন্ট করতে পারি না, কিন্তু আমি চালিয়ে রেখে কাজ করি, এই করি, শুরু বলে শেষ বলে, যাই হোক আমি মানে যেটা খারাপ আমি সেটাই হয়তো শুনতে পাইনি বা যাই হোক এরকমভাবে বলি যেটা শুনিনি, কিন্তু আমি কারোর 20-25 মিনিটে সবার ভিডিও দেখছি, কিন্তু আমার তো কী স্বার্থ আছে বলো তো? আমি আমার ছোটো ছোটো ভিডিও দেই, আমি মাঝে মধ্যে একটু বড় হয়ে যায়, আমি তো সবার বড় ভিডিওগুলো ওয়াচ করি, তাহলে আমার এখানে কি আছে বলো? তোমরা ভালোবাসা দিলে আমাকে, আমি তোমাদের ভালোবাসা দিব বলো তো? এখানে তো আর কিছু নাই, কিন্তু এভাবে কেউ এসে এরকম গালি দিয়ে কথা বলে শুনে চলে যাবে বলো, এটা তো সহ্য করা যায় না। আমার ভিডিও না দেখুক তাতে ঠিক আছে, আমি দাঁড়াতে না পারি সেটা আমার ব্যাপার, আমার কপাল আর তোমাদের ভালোবাসা, তোমরা যেমন দিবে। আমার ভালোবাসার মানুষ আছে অনেকেই, তুমি না হলে কি হয়েছে, তোমরা এখানে ভালোবাসার মানুষ আমাকে অনেক আছো জানি, আমাকে খুব ভালোবাসো মন থেকে, তোমরা আমার ভিডিও দেখো। তো ভিডিও দেখেই না, ও বছরে কোথায় একবার এসছে, আমার চ্যানেলটা চলে যাওয়ার আগে হয়তো মাঝে মধ্যে দেখতো, রোজ রেগুলার তোমাদের মতন ভিডিও দেখতো সেটা তো নয় বলো। সাপোর্ট কি করেছে বলো? ওর চ্যানেলটা গিয়ে ভিডিও দেখে আসবে, এমন কি ওর ভিউজ আর এমন কি ভিডিওতে ওর ভাইরাল হয়েছে, দেখে এসো তোমরা যারা বন্ধু আছো তারাও জানতে পারবে যে কেমন, যে আমাকে এভাবে অপমান করে যায় ভিডিওতে এসে, খুব কষ্ট লাগছে জানো তো, পাগল বলেছে আমাকে। এরকম কোনো দিন কারোর সাহস হয় এরকমভাবে বলার বলো তো? চলো যাই হোক, ভালো লাগছে না বন্ধুরা, তো সবাই ভালো থেকো তোমরা, এখানেই আর ভিডিওটা রাখছি।